আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাঁধাকপির পকোড়া। ডিম ছাড়াই আজকের পকোড়াটা আমি বানিয়েছি। আর এই বাঁধাকপির পকোড়াটা শব্দ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আমি এখানে একটা বাঁধাকপির অর্ধেক নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপর আমি এগুলাকে ভালো করে চিকন করে কেটে ধুয়ে রেখেছি। এখন আমি যেহেতু পরিমাণ দেখাচ্ছে বেশি বাঁধাকপির, এখানে আমি 1 চামচ মতো লবণ দিয়ে এগুলোকে কষলিয়ে হাত দিয়ে মেখে অতিরিক্ত পানিটা বাঁধাকপির বের করে দিচ্ছি। এখন এই অতিরিক্ত পানিটা যতটা সম্ভব আমি চিপে বের করে ফেলেছি। এখন আমি দিচ্ছি স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়া, হলুদ, জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া। আর দিচ্ছি এখানে হাফ বাটি বেসন। বেসনের পরিবর্তনে আপনারা ময়দাও দিতে পারেন। আর দিচ্ছে হাফ বাটি চালের গুঁড়া, এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যেতে পারে। আর দিচ্ছি 1 বাটি পেঁয়াজ কুচি। এখন এগুলাকে দিয়ে ভালো করে মেখে নেব। এখানে কোনো রকমের পানি দিয়ে মাখা যাবে না। বাঁধাকপিতে অতিরিক্ত পানি, যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু এই বাঁধাকপিটা মাখা হয়ে যাবে। আর যেহেতু আগে থেকে লবণ দেওয়া আছে সেহেতু আমি লবণ এখানে দিচ্ছি না। আর দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এই পর্যায়ে এখন দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে আবারও ভালো করে এই বাঁধাকপিগুলোকে মেখে নেব যাতে নরম হয়ে যায় বাঁধাকপিটা। পরিমাণ মতো একটা প্যানে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি পকোড়া শেপ দিয়ে বাঁধাকপিগুলোকে দিয়ে দিব। এক এক করে সব বাঁধাকপির পকোড়াগুলোকে দিয়ে দিলাম। আর একদম অল্প আছে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে যাতে মুচমুচে হয়। আর চপগুলোকে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা উল্টাতে যাবেন না, এতে ভেঙে যাবে বা খসে যেতে পারে, যেহেতু এখানে ডিম দেওয়া নাই। আর অল্প আছে ধৈর্য ধরে এই বাঁধাকপির পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। যত সময় দিয়ে ভাজবেন ততই খাস্তা আর মুচমুচে হবে। বাঁধাকপির চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাকনা সাহায্যে সবগুলোকে উঠিয়ে নিলাম। শব্দ শুনে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। সবচেয়ে বেশি সময় লাগে বাঁধাকপির পকোড়া ভাজতে। দেখে কতটা লোভনীয় লাগছে। বাঁধাকপির চপগুলো কিন্তু সময় দিয়ে ভাজবেন, তাহলে অবশ্যই মুচমুচে হবে। সময় দিয়ে না ভাজলে এগুলা ভিতরটা কাঁচা হয়ে থাকবে, খেতে একদম বাজে লাগবে। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।